নমস্কার বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পের সমস্ত মহিলাদের এবার মে মাসে অ্যাকাউন্টে ঢুকবে দু হাজার টাকা। মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ বড় ঘোষণা, lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতায় সমস্ত উপভোক্তারা এবার মে মাসে পাবে ডবল টাকা। হাজার টাকার বদলে তাদের অ্যাকাউন্টে এবার মে মাসে ঢুকবে দু হাজার টাকা। lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য এবার মে মাসে দারুণ সুখবর। আবার মে মাস থেকে বাড়তে চলেছে টাকা। কবে থেকে দেয়া হবে এবার মে মাসের ডবল টাকা, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এছাড়াও যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে এবার নাম নথিভুক্ত করেছেন সেই সমস্ত নতুন আবেদনকারীদের টাকা কবে থেকে দেওয়া হবে, এছাড়াও কোন কোন নতুন আবেদনকারীরা এবার ডবল টাকা পাবে, সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, এবার মে মাসে কারা কারা ডবল টাকা পাবে, এছাড়াও মে মাসের টাকা এবার উপভোক্তাদের অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, নতুন আবেদনকারীরা টাকা কবে থেকে পাবে, সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে জানানো হয়েছে। lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতায় ডবল টাকা, মে মাসে এক হাজারের বদলে দু হাজার টাকা, নতুনরা টাকা কবে পাবে? তো আপনারা বুঝতেই পারলেন, lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতায় এবার কিন্তু ডবল টাকা ঢুকবে। মে মাস থেকে কিন্তু এক হাজারের বদলে দু হাজার টাকা ঢুকবে। তো কবে থেকে ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো lokkhi Bhandar প্রকল্প, এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে মূলত পিছিয়ে পড়া মহিলাদের ও বয়স্ক ব্যক্তি, বিধবা ও দৈহিক প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতি মাসে আর্থিক সাহায্য রাজ্য সরকার দিয়ে থাকে। lokkhi Bhandar প্রকল্পের মাধ্যমে তপশিলি জাতি মহিলাদের বারোশো টাকা এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের এক হাজার টাকা করে দিয়ে থাকে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতাদের এক হাজার টাকা করে দেওয়া হয়। তো আপনারা বুঝতেই পারলেন, এই রাজ্যের পিছিয়ে পড়া মহিলা ও বয়স্ক ব্যক্তি এবং বিধবা ও দৈহিক প্রতিবন্ধী ব্যক্তিদের প্রত্যেক মাসে কিন্তু আর্থিক সাহায্য রাজ্য সরকার দিয়ে থাকে। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় lokkhi Bhandar প্রকল্পটি চালু করেন। তবে এই প্রকল্প চালু করার সময় তপশিলি জাতি মহিলাদের এক হাজার টাকা এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের পাঁচশো টাকা করে দেওয়া হতো। গত বাজেটে lokkhi Bhandar প্রকল্পের টাকা পাঁচশোর বদলে এক হাজার এবং এক হাজারের বদলে বারোশো টাকা দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাস থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া শুরু করেছে। তো আপনারা বুঝতেই পারলেন, lokkhi Bhandar প্রকল্প দু হাজার একুশ সালে চালু হয়েছিল এবং তখন কিন্তু আগে এক হাজার এবং পাঁচশো টাকা দেওয়া হতো। বর্তমানে এক হাজারের বদলে বারোশো এবং পাঁচশোর বদলে হাজার টাকা কিন্তু দেওয়া হচ্ছে। তবে এইবার lokkhi Bhandar প্রকল্প সহ বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার সমস্ত উপভোক্তাদের আবার মে মাস থেকে টাকা বাড়বে, হাজার টাকার বদলে দু হাজার টাকা ঢুকবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ নবান্ন থেকে বড় ঘোষণা।
এবং এরই সঙ্গে নতুন আবেদনকারী মহিলাদের টাকা কবে থেকে দেওয়া হবে সেটাও আজ জানিয়েছে। এবার মে মাসে অ্যাকাউন্টে ঢুকবে ডবল টাকা। কবে মে মাসে ডবল টাকা ঢুকবে? তো আপনারা বুঝতেই পারলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ কিন্তু বিরাট বড় ঘোষণা করেছেন, এবার মে মাসে কিন্তু এক হাজার বদলে দু হাজার টাকা ঢুকবে। তো নতুন আবেদনকারীদের টাকা কবে দেবে সেটাও কিন্তু আজ জানিয়েছেন। তো কবে ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। নবান্ন থেকে ঘোষণা করেছে মে মাসের টাকা দেওয়ার প্রসেস এবার আগামীতে শুরু করা হবে এবং মে মাসের lokkhi Bhandar প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংকে তিন থেকে চার তারিখের মধ্যে ঢুকতে শুরু করবে। এছাড়াও নবান্নের তরফে জানানো হয়েছে, lokkhi Bhandar প্রকল্পে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তারা যারা গত এপ্রিল মাসের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি তাদের এবার মে মাসে একসাথে দুটি মাসের টাকা ঢুকবে। হাজার টাকার বদলে এবার মে মাসে দু হাজার টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, এবার কিন্তু নবান্ন থেকে ঘোষণা করেছে মে মাসের যে টাকা সেটা কিন্তু এবার আগামীতে ঢুকবে। এবার তিন থেকে চার তারিখের মধ্যে মহিলাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করবে। এছাড়াও যারা lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তারা গত এপ্রিল মাসের টাকা কিন্তু অ্যাকাউন্টে পাননি, তাদের এবার কিন্তু একসাথে মে মাসের দুটি মাসের টাকা অর্থাৎ একসাথে কিন্তু দু হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকবে। হাজার টাকার বদলে এবার কিন্তু দু হাজার টাকা করে আপনারা অ্যাকাউন্টে মে মাসে পাবে। এছাড়াও নতুন করে যে সমস্ত আবেদনকারীরা জানুয়ারি মাসের চব্বিশ তারিখ থেকে শুরু করে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, সেই সমস্ত নতুন আবেদনকারীদের টাকা এবার মে মাসে থেকেই দেওয়া শুরু করবে। তো আপনারা বুঝতে পারলেন, যারা কিন্তু নতুন করে জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু নাম নথিভুক্ত করেছেন লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে, তাদের এবার কিন্তু মে মাস থেকে টাকা দেওয়া শুরু করবে। তবে যে সমস্ত নতুন আবেদনকারীরা বর্তমানে সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশন করা কমপ্লিট হয়েছে এবং বর্তমানে স্ট্যাটাস শো করছে, সেই সমস্ত নতুন আবেদনকারীদের এবার মে মাস থেকেই অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারলেন। যে সমস্ত নতুন আবেদনকারীদের বর্তমানে সমস্ত কমপ্লিট কিন্তু করা হয়েছে ভেরিফিকেশন এবং যাদের কিন্তু স্ট্যাটাস শো করছে তারাই কিন্তু এবার মে মাস থেকে টাকা পাবে। তো এটি নতুন উপভোক্তাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর, এবার মে মাস থেকে কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকবে।